আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাইরা, আমি এখন আছি ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর। তা এখানে আপনারা যারা, আমরা যারা প্রবাসী আছি, আমরা যখন প্রবাসে যাই তখন আমাদের অনেকেরই আমাদেরকে এয়ারপোর্টে দিতে আসে এবং আসার পরে অনেকেরই অনেক সময় অনেক লম্বা সময় এখানে ওয়েটিং করতে হয় এবং অনেক সময় আমরা যারা বিদেশ থেকে আসি আমাদের ফ্লাইট মিস হয়ে যায় এবং সে সময় আমাদের যারা আত্মীয় স্বজন আসে আমাদের রিসিভ করতে, তাদের কিন্তু এখানে অনেকক্ষণ ওয়েট করতে হয় এবং আমাদের ফ্লাইট মিস হয়ে গেলে কিন্তু এখানে অনেকক্ষণ ওয়েট করা সম্ভব না, দাঁড়িয়ে থাকা সম্ভব না। ওইখানে হাজার হাজার লোক ওখানে দাঁড়িয়ে আছে, এভাবে কিন্তু আমাদের ওয়েট করা সম্ভব না। অনেকে জানে না যেখানে যাত্রী বিশ্রাম-গার আছে, এখানে যাত্রীরা ওয়েটিং করতে পারে, বসে থাকতে পারে, এরকম একটি জায়গা আছে। সেই জায়গাটা আপনাদের কাছে আমি দেখাবো। আপনারা যদি কখনো এখানে এসে অপেক্ষা করতে হয় অনেকক্ষণ অনেকক্ষণ, সে সময় আপনারা কোথায় ওয়েটিং করবেন, সেখানে কি কি ব্যবস্থা আছে, সব সকল বিষয়গুলো আজকে আপনাদের সাথে আমি তুলে ধরবো। চলুন, আপনারা কোথায় ওয়েটিং করবেন, কিভাবে সেখানে যাবেন, সকল বিষয় আপনাদের সাথে আমি শেয়ার করব। আপনারা যারা এয়ারপোর্টে এসে যাত্রী অপেক্ষাগারে আসবেন, এই যে এখান দিয়ে উপরে উঠবেন, এখান দিয়ে উপরে উঠলে একদম ছাদে আসতে হবে। এখান দিয়ে উপরে উঠে ওই যে ডাইনের রাস্তা দিয়ে বামে যেতে হবে, ডাইনে যেতে হবে। এখান দিয়ে সোজা আসবেন, সোজা উপরে, সোজা উপরে আসবেন, সোজা উপরে এসে এই ডাইনে যেতে হবে, ডাইনে ঢুকতে হবে। এখানে দেখুন যে ওই টাওয়ারটা, তিনতলা, এটা একদম ছাদে আসতে হবে। এখানে যে টাওয়ারটা আছে একদম ছাদে আসতে হবে, ওইখান দিয়ে উপরে উঠবেন। দেখুন এখানে লেখা আছে যাত্রী অপেক্ষাগার, যাত্রী অপেক্ষাগার। এখান দিয়ে আপনারা দোতলায় যাত্রী অপেক্ষাগারটা, ওখানে দোতলায়, ওখানে কী কী আছে আপনারা ওখানে দেখতে পারবেন। যাত্রী অপেক্ষাগার, এখান দিয়ে আপনারা দোতলায় যাবেন। তারপরে এক ডাইনে আসবেন। এখানে দেখুন লেখা আছে যাত্রী অপেক্ষাগার, প্যাসেঞ্জার ওয়েটিং এরিয়া। এখানে আপনারা যতক্ষণ এখানে ওয়েটিং করতে পারেন, এখানে ফ্যানের ব্যবস্থা আছে, নামাজ পড়ার ব্যবস্থা আছে।
ভিডিও করা যাবে, চেকিং সিস্টেম আছে, এখানে ভিডিও করবে। এখানে দেখেন টয়লেট ব্যবস্থা আছে, আপনারা কি করতে পারেন এখানে। এর ভিতরে দেখুন যে অনেক যাত্রীরা, অনেকের যাত্রীদের আত্মীয় স্বজনরা বসে আছে। এখানে অনেক ফাঁকা জায়গা। এখানে দেখুন জায়গা কিন্তু অভাব নাই, ফ্যানের ব্যবস্থা আছে। এখানে আপনারা চাইলে সারা রাত বসে থাকলেও আপনাদেরকে এখন থেকে এখান থেকে বের হতে বলবে না। এখানে দেখুন যে নামাজের ব্যবস্থা আছে, এখানে নামাজের ব্যবস্থাও আছে, আপনারা নামাজ পড়তে পারবেন। এখানে অনেকে দেখুন যে শুয়ে আছে, তাদের ফ্লাইট হয়তো মিস হয়েছে। দেখুন যে এখানে অনেকেই শুয়ে আছে। এখানে আপনারা আপনাদের আত্মীয় স্বজন যারা অনেক সময় এখানে এসে ওয়েটিং করবে, বা আমাদের আমরা যারা প্রবাসী আছি যাদের ফ্লাইট মিস হবে, আপনারা এখানে এসে আপনাদের ইচ্ছা মতন আপনারা এখানে অপেক্ষা করতে পারবেন, কেউ আপনাদেরকে বের হতে বলবে না। তারপরে এখানে দেখুন যে মহিলাদের নামাজের স্থান, এখানে মহিলাদের নামাজের স্থান আছে। ওখানে মহিলারা যদি শুধু মহিলারা যদি ওয়েট করে এখানে বসে থাকতে পারবে, যে কোনো জায়গায় পারবে। এখানে মহিলাদের নামাজের স্থান। এবং আপনারা যারা খাবার খাবেন, খাবারের দোকানগুলো সোজা গিয়ে একটু বামে যেতে হবে। আপনারা যারা খাবার খাবেন, এখানে দেখুন যে খাবারের দোকানে সাইনবোর্ড দেওয়া আছে, আপনারা সোজা যাবেন। সোজা গিয়ে ওই যে গ্লাস দেখা যায়, ওখানে ভিতরে প্রবেশ করতে হবে। এখানে আপনাদের যে কোনো খাবারের ব্যবস্থা আছে, এখানে আপনারা বসে খাওয়ার ব্যবস্থা আছে। এখানে চাইলে আপনারা চকলেট কিনতে পারবেন, চকলেটের ব্যবস্থা আছে। এখানে যে কোনো ভাজা পোড়া আছে।
ভাই আমাদের একটু দিয়েন।
এখানে কিন্তু রাইসের ব্যবস্থা আছে, প্যাকেট জাতীয়, প্যাকেট জাতীয় যে প্যাকেট জাতীয় বিরিয়ানির মতন বোনা খিচুড়ি এই জাতীয় ব্যবস্থা এখানে আছে। যেখানে যেহেতু এয়ারপোর্টটা একটা পরিষ্কার জায়গা, সেখানে মানে তরকারি জাতীয় কিছু নাই, তাই আপনারা এখানে যারা ওয়েটিংয়ে থাকবেন এখান থেকে খানা দানা বা আপনার খাবার টাবার খেতে পারবেন।